এর শুরু থেকে এখন পর্যন্ত এমনভাবে কাজ করতে যাতে অনেক সময় ভাবা হয় মিডিয়ার মেয়ে মানেই শিক্ষিত না, মিডিয়ার মেয়ে মানেই হয়তোবা বেশিরভাগ মেয়েরা হয়তোবা এমন কিছুর সাথে আছে যেটা হয়তোবা মানে বলে না যে ভদ্র মেয়েরা মিডিয়াতে আসে না। মানে আমার ফ্যামিলি একটা, আমি যখন এসেছিলাম 16 বছর বয়সে তখন আমাকে বলতো, তো ওই ব্যারিয়ারটা ওইটা যেন ভাঙার আমার সবসময় ইচ্ছা ছিল যে মিডিয়ার মেয়ে মানে সবচেয়ে বড় জায়গায় সে অ্যাচিভ করতে পারে, সে ভালো জায়গায় বিয়ে হতে পারে, তার পড়াশোনা করতে পারে, সে একসাথে মিডিয়াতে কাজ করতে পারবে সম্মানের সাথে এবং একসাথে মিডিয়ার বাইরেও যেরকমভাবে আমি আইন পেশে আছি সেইভাবেও যেন সম্মানের সাথে কাজ করতে পারে। তো আমার সবসময় এই আমার কাছে মনে হয় কি, জীবন তো ছোট, জীবনের সব কিছুর পাশাপাশি সম্মানটা খুব বড়, আমার কাছে সম্মানটা খুব বড় জিনিস। তো সম্মানটা ঠিক রেখে আমি কাজ করে যেতে চেয়েছি সবসময়, এখনও করে যেতে চাই এবং কখনো যেন আমার এরকম কোনো সময় না আসে যখন আমার বলতে হয় আমি আর মিডিয়াতে কাজ করতে চাই না বা ব্লা ব্লা ব্লা। আমি আমার অন্যান্য কাজের পাশাপাশি যেহেতু মিডিয়ার মাধ্যমেই আমি আমার পরিচিতিটা পেয়েছি, তো আমি চাই আমার মিডিয়ার নামটার পাশে রেখে আমি অন্যান্য কাজগুলো সবসময় যেন করে যেতে পারি। সবাই অনেক অনেক দোয়া করবেন আমার জন্য। আজকেও দুইটা ইভেন্ট করে আসলাম, সো it's kinda ব্র্যান্ডের সাথে এন্ডোর্সমেন্ট, সো সেরকম অনেক কাজ করা হয়। বিপিএল এর একটা শো করছি, তো সব কিছু মিলে তো ব্যস্ততা তো আছেই, এবং কোর্টের ব্যস্ততা আছে, আমার ব্যবসার ব্যস্ততা আছে, আমার বাচ্চা আছে, ব্যস্ততা তো অনেক থাকা, ব্যস্ত অনেক থাকতে হয়।
আচ্ছা, ৫ই আগস্টের আগের বাংলাদেশে কাজ করা এবং পরবর্তী সময় বর্তমানে কাজ করার মধ্যে কোনো প্রকার মানে হেজিটেশন ফিল হচ্ছে কিনা বা কোনো বাধা পাচ্ছেন কিনা?
আমি পলিটিক্যাল কেউ না, একেবারে আমি কখনো কোনো পলিটিক্স কোনো কিছু করিনি। তারপরেও আমাকে এমনভাবে পলিটিক্সে মানুষ ঢুকাই ফেলছিল জাস্ট because আমি সুমন ভাইয়ের সাথে কাজ করি বলে। সো সেইটা আমার জন্য খুব দুঃখনীয় ছিল। আমি পলিটিক্স নিয়ে কোনো কথা বলতে চাই না, একেবারে কোনো কথা বলতে চাই না। বাট হ্যাঁ, আমি যখন আমি রাস্তায় অনেক হাঁটি রাত্রেবেলা, মানে মনে করেন আমার কুকুরদের যখন খাওয়াতে যাই তখন রাস্তায় অনেক হাঁটি, তখন খুব মানে সেফ লাগে না।
মানে শান্তি লাগে আগে থেকে, আগে থেকে এখন অনেক সেফ লাগে, শান্তি লাগে, তাই তো?
সুন্দর গান, হ্যাঁ সেফ লাগে না, সরি সেফ লাগে না।
আচ্ছা,
খুব সুন্দর গান হচ্ছে, আমার পছন্দের গান। হ্যাঁ,
নাম বলো না।
শাকিব খানের সাথে কোনো যদি অফার আসে এই ধরনের কোনো কাজ শাকিব খানের সাথে করবেন কিনা?
সিনেমা অফার আগে আসুক, আগে দেখি, ভালো লাগলে করব।
আরেকটা বিষয়, আমরা ইদানিং দেখছি যে পরিমণি একটা জায়গায় গ্র্যান্ড ওপেনিং এ গেল, এরপরে অপু বিশ্বাস গতকালকেও করতে পারেন নাই। তো এই যে চলচ্চিত্রে যারা celebrity, যারা উঠতি, তাদেরকে বিভিন্ন ওপেনিং এ বাধা দেওয়া হচ্ছে, এটা কিভাবে চোখে দেখেন?
এখন চুপ করে থাকার সময়, চুপ করে থাকি, ওটাই বেটার হবে। Thank you.
ঠিক আছে, ধন্যবাদ। এই কার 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 সবাই নেই।